আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে এক বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স দু হাজার পঁচিশ সেশনের প্রথম সেমিস্টারের রেজাল্ট এবং ছাব্বিশ সেশনের নতুন ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সেই সাথে প্রথম সেমিস্টারে কয়টি বিষয় এবং দ্বিতীয় সেমিস্টারে কয়টি বিষয় রয়েছে তা আপনাদেরকে শেয়ার করব। এরপর আপনাদেরকে শেয়ার করব কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, স্বল্প সময়ে ভালো রেজাল্ট কিভাবে করবেন ইত্যাদি বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স থাকছেই। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের পরিচিত যারা এই কোর্স করতে ইচ্ছুক আছেন তাদেরকে শেয়ার করবেন। চলুন আমরা ধাপে ধাপে এই বিষয়গুলো দেখে নিই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাডমিট কার্ড। এখানে যে রোল নাম্বারটি দেওয়া আছে এই রোল নাম্বার দিয়ে আমরা আমাদের রেজাল্ট চেক করব। এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, আপনারা এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা এই লিঙ্কে কপি করবেন, কপি করে গুগল ক্রোমে এসে পেস্ট করবেন। গুগল ক্রোমে আসবেন, আসার পরে আপনারা সার্চ বক্সে পেস্ট করবেন। পেস্ট করার পর এন্টার কি প্রেস করবেন। এভাবে ইন্টারফেস আসবে। আপনারা প্রথম যে লিঙ্কটি রয়েছে এখানে ডাবল ক্লিক করবেন। এরপর আপনারা কিবোর্ড থেকে control plus F button press করবেন। একটি বক্স আসবে ফাইন্ড ইন ডকুমেন্ট। আমরা এই রোল নাম্বারটি বসিয়ে দিব। এখানে রয়েছে two six five four two eight, two six five four two eight. দেখেন আমাদের প্রতিষ্ঠানের এখানে রেজাল্ট চলে আসছে। যারা এখানে কি গ্রেড পেয়েছেন তাদের রেজাল্ট কি, আপনারা এভাবে করে আপনাদের রোল নাম্বার দিয়ে রেজাল্ট চেক করতে পারবেন। এবং আপনি এই কপিটাকে প্রিন্ট করে আপনি আপনার বিভিন্ন জবের ক্ষেত্রে এই অ্যাপ্লাইটা করতে পারবেন। আর যারা দ্বিতীয় সেমিস্টার দিয়ে দিয়েছেন, দুই মাস হয়তো তিন মাস পর আপনাদের সার্টিফিকেট পেয়ে যাবেন। এরপর আমরা নতুন সেশনের ভর্তি বিজ্ঞপ্তি এবং ডাটা এন্ট্রির বিষয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নোটিশ, এটি একটি বিজ্ঞপ্তি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে পরিচালিত অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স রয়েছে, যারা অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স পরিচালনা করে তাদের জন্য আপনার একটি নোটিশ। যারা ছাব্বিশ সেশনে ভর্তি হতে ইচ্ছুক আছেন আপনারা নির্ধারিত যে তারিখ রয়েছে ওই তারিখের মধ্যে আপনাদের যে ডকুমেন্ট রয়েছে এই ডকুমেন্টগুলো দিয়ে আপনারা আপনাদের নতুন সেশনে ভর্তি হতে পারবেন এবং সেই সাথে প্রথম সেমিস্টারে যে প্রস্তুতি রয়েছে আপনারা এই প্রস্তুতির সাথে কানেক্ট হতে পারবেন। এই সুযোগটি সম্পূর্ণ আমাদের তরফ থেকে বিশেষ একটি ডিসকাউন্টে রয়েছে। আপনারা চাইলে আমাদের অধীনে প্রথম সেমিস্টারে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন। বিগত যে সেশনগুলো রয়েছে এই সেশনের মধ্যে আমাদের একটি ভালো রেজাল্ট রয়েছে, তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন দেখব প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারে কি কি সাবজেক্ট বা ট্রেড রয়েছে এবং তাদের কোড কী। এখানে দেখেন, আপনি প্রথম সেমিস্টারের পরীক্ষা দেওয়ার জন্য ছয়টি ট্রেড বা ছয়টি বিষয় আপনাকে অবশ্যই ভালো ধারণা রাখতে হবে। I C T and computer office application, এরপর হচ্ছে computer fundamentals and operating system, এরপর হচ্ছে ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, এরপর প্রোগ্রামিং ইন পাইথন, এরপর রয়েছে গ্রাফিক ডিজাইন, এরপর হচ্ছে বিজনেস ইংলিশ। লাস্টের তিনটা আপনাদের জন্য একটু ডিফিকাল্ট হবে, আপনারা ভালো করে প্রস্তুতি নিলে আশা করি ভালো রেজাল্ট করতে পারবেন। এরপর হচ্ছে second semester digital marketing, programming in C, computer networking and security, web development, database management system, digital system. অবশ্যই প্রথম সেমিস্টারের চাইতে দ্বিতীয় সেমিস্টার একটু হার্ড, আপনারা ইত্যাদি বিষয়গুলো একটি গাইডলাইনের মধ্যে থেকে ভালো করে প্রস্তুতি গ্রহণ করবেন। আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন যে কিভাবে পরীক্ষা দিতে হবে সামনে এবং আপনাদের কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনারা যারা নতুন রেজিস্ট্রেশন কিংবা নতুন ভর্তি হতে ইচ্ছুক আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস কিংবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।